ব্লু কাট সঙ্গে আপনি দুইটা চশমা উইথ ফ্রেম লেন্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনি ফাইভ নাইনটি নাইনে। এটা ব্লু কাট আছে, এটা ব্লু কাট না, দেখো এটা পাস করে যাচ্ছে।
হ্যাঁ, মানে পাঁচশো নিরানব্বই টাকা থেকে তুমি দুটো চশমা দিচ্ছ।
হ্যাঁ দাদা, চেক করে নেবেন, এই দেখ চেক করে ব্লু কাট দেবো।
আচ্ছা, ব্লু কার্ড দেবে পাঁচশো নিরানব্বই টাকায় উইথ ফ্রেম দুটো চশমা।
ইয়েস, পাঁচশো নিরানব্বই উইথ ফ্রেম। হ্যাঁ, যার দূরে পাওয়ার আছে ওনার জন্যে। দেখো পুরো ফ্লেক্সিবল আছে, এই পুরো ফ্লেক্সিবল আছে, এমন যা কি জিনিসটা এটা ভেঙে যাবে या কেটে যাবে এরকম কিছু জিনিস না, এটাও আপনি পড়তে পারবেন।
ওকে, একদম
নিরানব্বই দিকে স্টার্ট আছে, ঠিক আছে।
মাত্র নিরানব্বই টাকা থেকে স্টার্ট।
ইয়েস, এটা একদম দেখছেন প্রিমিয়ামটা, এটা সাড়ে তিনশো টাকা স্টার্টিং আমার আছে এইটা।
হুম, এটা মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, এই দেখো ম্যাট ফিনিশ উপর দেখো সাড়ে চারশো টাকা এটা। এটা স্ক্যাচার্সে আছে, ভালো ব্র্যান্ড আছে। এটা পার্সোনাল আমি গ্যারান্টি আপনি দিতে পারি কি দু চার বছর চোখ বন্ধ করে পড়তে পারবেন, এটা ভাঙার চান্সই নেই।
ওকে,
একটা প্রিমিয়াম সেগমেন্ট আছে, এই দেখো কত দারুণ কালেকশন আছে। এটা ইউনিসেক্স মডেল, এটা রোজ গোল্ড বলতে পারেন আপনি, ম্যাট ফিনিশের উপরে আছে।
ওকে,
এটা গোল্ডটা আমি এটা পরছি একটা সাইড লিগে, আপনি দেখুন কেমন দারুণ লাগছে,
খুব সুন্দর,
সাইড লুকটা দেখুন।
অসাধারণ,
এটা স্পোর্টি কালেকশন আছে পুরো, দেখুন
বাহ,
এই সবটা, মানে এটা প্রিমিয়াম কালেকশন উপরে রিমলেস জোর পড়তে চাইছে, এই দেখুন কত দারুণ লাগছে।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
তিন হাজার টাকা কেনাকাটা হলো, একটা কমপ্লিমেন্টারি চশমা আপনি ফ্রি পাচ্ছেন, কমপ্লিমেন্টারি।
একটা আমি ফ্রি পাবো?
হ্যাঁ, একটা চশমা আপনি ফ্রি পাচ্ছেন। ওই মধ্যে কন্ডিশন আছে যার দূরে পাওয়ার ওনার থাকবে, with frame blue cut lens দিয়ে আপনি পাচ্ছেন।
হ্যাঁ
টোটাল বিলে উপরে ফাইভ থাউজেন্ড যদি হচ্ছে, তো ওই মধ্যে আপনার একটা কমপ্লিট চশমা পাচ্ছেন কমপ্লিমেন্টারি, লাইক ফ্রেমের সঙ্গে আসবেন, বাট ফ্রি প্রোগ্রেসিভ লেন্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এর মধ্যে আমার কম্পিউটার I টেস্টিংও অ্যাভেলেবেল আছে, ডক্টর বাবু থাকে সকাল দশ থেকে রাত্রি আটটা অবধি।
ওকে, আচ্ছা,
আপনি যেই সময় আসবেন আপনি কম্পিউটার I testing মাত্র সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, কম্পিউটার I পুরো।
কম্পিউটারাইজেড টেস্টিং তোমার এখানে সম্পূর্ণ ফ্রি, ডাক্তারবাবুরাই করে দেবেন।
Yes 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 yes. Hello, নমস্কার, আমি জিশাদ, আবার এই চ্যানেল উপরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনার ভিউয়ার জন্যে, because নতুন কালেকশন এসেছে, এই তো দেখাবে।
একদম নতুন কালেকশন এসে গেছে।
ইয়েস,
ওকে, তো দাদা আমরা নতুন কালেকশন দেখবো, তার আগে বলো যে তোমার এখানে আসবে কি করে?
আমার আসার দুইটা আপনার অপশান আছে, একটা সেন্ট্রাল মেট্রো আছে, ডান দিকে আমার লালবাজার আছে, বাঁদিকে আপনার সেন্ট্রাল মেট্রো আছে। সেন্ট্রাল মেট্রো দুই নম্বর গেট থেকে বাইরে বেরোবেন, বেরিয়ে ডান দিকে হাঁটবেন, এক দু মিনিট হাঁটবেন, একটা দোকানের উপর চলে আসবেন।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি গাইড করে দেবে তো?
একদম একদম একদম।
ওকে, তাহলে চলো দাদা তোমার কালেকশন দেখা শুরু করি।
ঠিক আছে, আসে দেখাই। ঠিক আছে, আমি স্টার্টিং করছি। আমার স্টার্টিং যে দোকানের উপরে আছে ফ্রেমে, ও নাইনটি নাইন রুপিস দিকে স্টার্ট আছে।
হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকা।
হ্যাঁ, অনলি মাত্র নিরানব্বই টাকা। এটা আপনি সবকটা দেখতে পাচ্ছেন, জাস্ট স্যাম্পল এটা আছে, বাক্স বাক্স পুরো ভর্তি করা আছে।
হ্যাঁ
এটা জাস্ট স্যাম্পল আপনাকে দেখালাম।
হ্যাঁ
এই জিনিসটা এমন না কি ভেঙে যাবে, একশো টাকাও জিনিস যদি আপনি নিচ্ছেন তাহলে এটাও আপনি ফ্লেম পড়তে পারবেন, এটা ফ্লেক্সিবল জিনিস আছে।
হ্যাঁ, ওকে ওকে
আর যদি কেউ যে বলে আনব্রেকেবল, এরকম টেনে এরকম ভেঙে, ওইটা কিছু হয় না।
ওকে,
আপনি চাইবেন ওই জিনিসটাকে ভাঙতে পারবেন, আপনি ইচ্ছা করে একবার ট্রাই করবেন ভেঙে যাবে, কিন্তু এই জিনিসও এমন আছে কি আপনি পড়তে পারবেন।
একদম
দেখো পুরো ফ্লেক্সিবল আছে, এই পুরো ফ্লেক্সিবল আছে, এমন যা কি জিনিসটা এটা ভেঙে যাবে या কেটে যাবে এরকম কিছু জিনিস না, এটাও আপনি পড়তে পারবেন।
ওকে, একদম
নিরানব্বই দিকে স্টার্ট আছে, ঠিক আছে।
মাত্র নিরানব্বই টাকা থেকে স্টার্ট।
ইয়েস, নেক্সট আছে আমার কাছে, আপনি দেখতে পারবেন এই সবকটা দেখাচ্ছি আমি।
ওকে, নেক্সট দাদা।
স্টার্টিং এই দিকে আসলাম, এই দেখো এই সবকটা দেখছি সব প্রিমিয়াম সেগমেন্টে আছে।
ওকে
এইটা একদম গ্যারেন্টি দিতে পারে, এটা হাবে উপরে আছে, আমার হোলসেলও হয়, আমার বন্ধুরা সব অনেক আছে হোলসেল করে, আমার ভাইও হোলসেল করে।
ওকে
তাই এই মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এই সবকটা মোটামুটি হোলসেলই প্রাইসে আমি দিচ্ছি।
ওকে,
এটা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। এইটা একদম দেখছেন প্রিমিয়ামটা, এটা সাড়ে তিনশো টাকা স্টার্টিং আমার আছে এইটা।
হুম, এটা মাত্র সাড়ে তিনশো টাকা,
হ্যাঁ, এই দেখো ম্যাট ফিনিশ উপরে দেখো সাড়ে চারশো টাকা এটা।
এটা মাত্র সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, বাট আপনার ভিউয়ারকে সব কটাকে বলে দিই কি যদি আমার এই যত কটা ভিডিও আপনি দেখছেন এই ভিডিওর মধ্যে কিছু আপনাকে পছন্দ যদি হলে প্লিজ স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনাকেও সুবিধা হবে আমাকেও সুবিধা হবে দেখাতে।
হ্যাঁ, একদম
because কেন কোনো টাইমে কী হয় না কি আপনার টেস্ট আমি জানি না, তা আমার কেমন লাগবে না লাগবে, তা আপনি কী হলে কি আপনি একটু ছবি আমাকে দেখাবেন, তা আমি ওই হিসাবে আপনাকে দেখাতে পারবো নিয়ার অ্যাবাউট, ঠিক আছে।
একদম, ওকে, একদম।
তাহলে আমি এইটা দেখলেন, হ্যাঁ মোটামুটি সব দেখলেন, স্ক্রিনশট নিয়ে নেবেন প্লিজ প্লিজ।
এটা আপনারা যেটা পছন্দ হচ্ছে সেটা, হ্যাঁ, যেটা আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিন। দাদা আপনাকে পুরো হোয়াটসঅ্যাপ, আপনি যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওখানে আপনি কল করতে পারেন।
হ্যাঁ,
ভালো হবে যদি আপনি একটা হোয়াটসঅ্যাপ করে দেন ছবি তুলে, তাহলে দাদা আপনাকে প্রাইস থেকে সব কিছু গাইড করে দেবে।
yes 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 yes.
Next দাদা।
নেক্সট আপনি এই দিকে দেখুন, এটা স্ক্যাচার্সে আছে, ভালো ব্র্যান্ড আছে। এটা পার্সোনাল আমি গ্যারান্টি আপনি দিতে পারি কি দু চার বছর চোখ বন্ধ করে পড়তে পারবেন, এটা ভাঙার চান্সই নেই, একদম পয়েন্ট মাত্র one point one percent chance আছে কি ভাঙবে এটা, জেনারেলি এটা ভাঙবে না।
ওকে ওকে, ওকে,
পুরো acetate material, original acetate material আছে। স্ক্যাচার্স, এটা আপনি দেখছেন স্ক্যাচার্সই আছে, এইটা ওইটা এইটাই আছে, সব কটা মোটামুটি সব ওই রকমই জিনিস আছে।
ওকে, এগুলো প্রাইস রেঞ্জ কি আছে দাদা?
হ্যাঁ, সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা।
মাত্র সাড়ে চারশো টাকা। আপনার আপনি জাস্ট এটা আপনি স্ক্রিনশট নিয়ে নিন, যেটা দেখছেন সেটাই দাম হচ্ছে সাড়ে চারশো টাকা।
এই এই মধ্যে সব কটা দেখছেন আপনি, রাইট।
ওকে
আবার সেখানে মেটালের উপরে আসছি, একটু মেটালে দেখাই, একটা প্রিমিয়াম সেগমেন্ট আছে। এই দেখো কত দারুণ কালেকশন আছে, এটা ইউনিসেক্স মডেল, এটা লেডিস জেন্টস দুটোই পরতে পারবে, because এটা স্পেশালি বাট লেডিস আছে, জেন্টসও পরলে তো খারাপ লাগবে না।
ওকে
এটা পুরো ম্যাট ফিনিশও আছে, এটা সাড়ে ছশো টাকা দাম আছে।
ওকে, মাত্র সাড়ে ছশো টাকা।
হ্যাঁ, এই মধ্যে দেখুন সব আলাদা আলাদা আছে, আলাদা আলাদা সব কটা একই মোটামুটি।
হুম হুম, যেটা দেখছেন সেটাই হচ্ছে সাড়ে ছশো টাকা।
হ্যাঁ, আপনাকে কিছু পছন্দ হলে প্লিজ আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন।
একদম, যেটা আপনার পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে নিন, এর দাম হচ্ছে আপনার সাড়ে ছশো টাকা।
হ্যাঁ, হুম নেক্সট দেখাচ্ছি, এইটা ডবল ব্রিজের উপরে বাইফোকাল প্রোগ্রেসিভ বা হলে সিঙ্গেল ভিশনে যেটা ইয়াংগেস্টার ছেলে যেটা কিছু পড়তে চাইছে সব মডেল আছে।
একদম। নেক্সট দাদা।
এটা আনকমন জিনিস, এইটা এই দেখো দেখছেন পুরো আনকমন জিনিস।
একদম
আমি নিজের পরেই আপনাকে এই জিনিসটা দেখাচ্ছি। এটা পুরো কপার কালার, কালার যাওয়ার একদম পয়েন্ট ওয়ান পার্সেন্ট চান্স আছে, মেটাল আছে তাও আমি বলছি।
একদম,
এই দেখো পুরো সাইড দিকে দেখুন আপনি ডিজাইনটা, ফেস ওভার ডিজাইনটা দেখুন, এটা কপার কালার আছে, এটা যাওয়ার চান্স পয়েন্ট ওয়ান পার্সেন্ট আছে প্লাস।
হুম, কালার যাবে না একদম,
হ্যাঁ, এইটাও দেখুন তাই আছে, এটাও তাই আছে, এটাও তাই আছে, এই সব কটা মোটা, এটাও তাই আছে, সব কটা আছে দেখতে পারেন। আমি সব সেভেন ফিফটি, সব সেভেন ফিফটি, ইয়েস, সব কটা।
সব সেভেন ফিফটি। ওকে দাদা, আমরা চশমা তো দেখছি, কিন্তু তোমার এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে পার্কিং নিয়ে।
হুম, ইয়েস ইয়েস।
তো সেই সমস্যা যদি আমার দর্শকদের বলে দাও, কি তুমি কীভাবে সলভ করবে?
দেখুন, এই লালবাজারের উপরে এই মাত্র আমার একটা দোকান আছে raja eye care, যে পার্কিং অ্যাভেলেবেল আছে, টু হুইলারই নেই, ফোর হুইলারও পার্কিং অ্যাভেলেবেল আছে আমার কাছে।
দু চাকা চার চাকা দুটোরই পার্কিং আছে, ফ্রি পার্কিং তো?
ইয়েস ইয়েস, আমার কাছে কেনাকাটা করুন, আমি একটা কুপন আপনাকে দিয়ে দেবো, ওইদিকে পার্কিং গাড়ি নিয়ে আপনি চলে যাবেন, পয়সা দিতে হবে না আপনাকে।
অসাধারণ, অসাধারণ। তাহলে শুনলেন, আপনি যদি গাড়ি নিয়ে আসেন, দু চাকা চার চাকা যেটাই নিয়ে আসবেন, আপনাকে কোনো পার্কিং ফি দিতে হবে না।
ইয়েস ইয়েস।
ওকে, নেক্সট দাদা কী দেবো?
নেক্সট দেখাচ্ছি, এটা ইউনিসেক্স মডেল আছে, লেডিস জেন্টস, মেয়েদের পড়তে পারে, জেন্টসও পড়তে পারে, ছেলেও পড়তে পারবে, সব কটা পড়তে পারবে। এই দেখুন, এই সব কটা দেখুন, একটা উডেন ফিনিশের উপরে কত দারুণ কালেকশন আছে এটা,
খুব সুন্দর,
এটা রোজ গোল্ড বলতে পারেন আপনি, ম্যাট ফিনিশের উপরে আছে এটা গোল্ডটা। আমি এটা পরছি একটা সাইড লিগে, আপনি দেখুন কেমন দারুণ লাগছে,
খুব সুন্দর,
সাইড লুকটা দেখুন,
অসাধারণ। এর প্রাইস রেঞ্জ কী আছে দাদা?
Only seven fifty.
Only seven fifty. খুব সুন্দর।
ইয়েস, দেখুন প্রাইসে ডিপেন্ড আছে সব কটা কোয়ালিটির উপরে। আমার কাছে যে নিরানব্বই টাকা বললাম, দুশো টাকাও জিনিস আছে, তিনশো টাকাও জিনিস আছে। দেখুন এতগুলো দেখালে লাভ নেই, ভিডিও তাহলে একটা তিন তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে একটা মুভি তৈরি হয়ে যাবে।
হুম, একদম
আপনি চাইবেন, আপনারও ভালো লাগবে না, আপনিও বলবেন কি এত বড় ভিডিও বানিয়ে কী দেখবো কী দেখবো না।
ঠিক, ঠিক,
তাই জন্যে আমি চাইছি কি যত শর্ট ভিডিও করতে চাইছি ওই শর্ট ভিডিও করতে চেষ্টা করছি, ঠিক আছে।
একদম একদম
তো বেশি যে মাঝখানে যে আছে দুশো তিনশো চারশো মতন, এই কটা দেখাচ্ছি না আপনি আপনি একবার প্লিজ ভিজিট করুন আমার দোকানে ওপারে।
একদম। ওই আপনি সব রেঞ্জেরই পেয়ে যাবেন।
ইয়েস, অল ওভার রেঞ্জে আছে আমার কাছে।
ওকে, আমরা শুধু
আপনি ব্র্যান্ডেড যাবেন, ব্র্যান্ডেড আমার আছে, সব কটা ব্র্যান্ড আছে, আপনি যেই বলবেন সব পেয়ে যাবেন আপনি।
ওকে,
যে ম্যাক্সিমাম ডিসকাউন্ট হতে পারবে আমার হ্যান্ডের উপরে, যেটা পুরো ম্যাক্সিমাম ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ব্র্যান্ডেডে তুমি ডিসকাউন্ট দেবে, মানে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাবে।
ইয়েস, যে ম্যাক্সিমাম ডিসকাউন্ট হতে পারে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোয়ারি আছে, ঘরে বসে কোয়ারি করুন, ফোন করুন, একটু বলে দেবো আপনাকে।
অসাধারণ, একদম।
যদি প্রাইস থাকবে ওই মধ্যে যে ডিসকাউন্ট পাবেন ডিসকাউন্ট বলে দেবো আপনাকে।
ওকে, নেক্সট দাদা।
সেকেন্ড, এই মধ্যে দেখুন এই সব কটা যে ম্যাট ফিনিশের উপরে একটা আসলো, এটা বেশি চলে, লোক ম্যাট ফিনিশের উপরে বেশি পছন্দ করে, তো এই জন্যে আমি বলছি এই সব কটা যে আপনি দেখছেন only two hundred nine one nine nine বলতে পারেন, টু হান্ড্রেডে সব কটা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র দুশো টাকায়,
ইয়েস, দেখুন কত দারুণ কালেকশান আছে পুরো। এইটা যে আছে নাইলন সিলিকন ম্যাটেরিয়াল আপনি বলতে পারেন।
মাত্র দুশো টাকা।
হ্যাঁ, মাত্র দুশো টাকা এইটার মধ্যে।
খুব সুন্দর।
এটা জাস্ট স্যাম্পল দাদা, জাস্ট স্যাম্পল।
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ,
আপনার দেখুন, আমি আগেই বললাম, এখনও ওইটাই বলছি কি বেটি বেশি দেখালে লাভ নেই।
একদম।
আমার কাছে সব রকম আছে, হিউজ কালেকশান আছে, মোটামুটি আপনার দু হাজার টাকা দু হাজার পিস মোটামুটি অবধি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই সব কটা দেখালে তো হবে না।
ঠিক ঠিক।
আপনি ভিজিট করুন, চশমা লাগলেই লোক আসবেই আসবে, ঠিক আছে।
হ্যাঁ, আপনার যদি পছন্দ হয়ে গিয়ে থাকে এখানে আপনি জাস্ট স্ক্রিনশট নিন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওখানে আপনি জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করে দিন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। নেক্সট দাদা কী দেখবো?
নেক্সট এই মধ্যে দেখুন পুরো এই তো নাইলনটা, যেটা আপনি স্কেচার আগে দেখলেন, ডিফারেন্ট ওইটাই আছে, মডেল একটু আলাদা আলাদা আছে, মডেল একটু আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফোর ফিফটিটা যেটা আগে বলেছিলাম ওইটাই আছে সব কটা মোটামুটি।
হুম, ওই রেঞ্জেরই। হুম,
এই শুধু দু কাজ চারটে এইটা স্যাম্পল রাখলাম যে আলাদা আলাদা, যে লোক বলে না কি একটা পাতলা রিমে সো হাফ ফ্রেমের উপর করতে চাইছি, এটা হাফ ফ্রেমের মতন পুরো পাতলা রিমে সব কটা আছে।
ওকে, হুম, ওকে, হুম,
এটা ফুল ফ্রেমে পাতলা রিমের উপরে আছে।
আচ্ছা, এটা ফুল ফ্রেমে আছে, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ সেম দেখছেন যে একদম এটা মানে সবসময় পাওয়া যাবে না।
হুম হুম,
এটা স্পোর্টি কালেকশান আছে পুরো দেখুন।
বাহ, খুব সুন্দর।
আমি শুধু আমাকে সব কটা স্যাম্পল আমি দেখালাম, আপনি যত কালেকশান আপনি দেখবেন পুরো কালেকশান দেখাতে পারবো।
হ্যাঁ,
বললাম মোর দেন আমার টু থাউজেন্ড অবধি আছে, আপনি আসবেন একবার দেখবেন, যত আপনি চাইবেন সব কটা দেখবেন।
হুম,
দোকানের উপরে স্যাম্পলও সব কটা দেখলেন, আপনি দেখ দেখতে পারবেন কি কটা স্যাম্পলও লাগা আছে, মোটামুটি দেড় দুশো স্যাম্পলই শুধু লাগা আছে।
একদম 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 একদম।
ওরা দেখুন একবার, দেখবেন বুঝতে পারবেন কি না একটা স্যাম্পল আছে, একবার দোকানে গিয়ে দেখি কি আছে না আছে, একবার দেখবেন।
ওকে, আপনারা দোকানে একবার ভিজিট করুন, তাহলে আপনারা দেখতে পাবেন।
But
দেখুন, একটা ভিডিওতে যদি আমরা সব দেখাতে যাই, ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনারাও দেখতে চান না। তার চেয়ে বড় বড় কথা হচ্ছে আপনি এখান থেকে নাইনটি নাইন থেকে শুরু করে আপনি সমস্ত ধরনের চশমা পেয়ে যাবেন।
yes দাদা, ইয়েস দাদা,
আর একটা কথা বলতে পারি, আপনার ওনার থেকে সস্তা লালবাজার কেউ কেউ দিতে পারবে না।
ইয়েস
ঠিক আছে, ওকে দাদা, তাহলে আমরা নেক্সট কালেকশন দেখা শুরু করি।
শিওর। এখন আরও একটু প্রিমিয়াম যে সেগমেন্ট আসছে ওইটা আমি একটা, হ্যাঁ প্রিমিয়াম সেগমেন্টের কালেকশান আছে একটু, ওইটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু প্রিমিয়াম কালেকশন দেখব। হ্যাঁ
জাস্ট স্যাম্পল এটা আছে, একটা একটা পিস করে বার করেছি, বড় বাক্স বাক্স ভর্তি করা আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন তো প্রচুর আছে, স্টক প্রচুর আছে।
হ্যাঁ একদম একদম, আমি তো আপনাকে বলে দিলাম more than of the two thousand আছেই আছে।
হ্যাঁ,
তা এর মধ্যে জাস্ট একটা স্যাম্পল আমি দেখালাম, এটা জাস্ট দেখুন, দেখছেন এই সবটা, মানে এটা প্রিমিয়াম কালেকশন ওপরে রিমলেস জোর পড়তে চাইছে, এই দেখুন কত দারুণ লাগছে।
হুম হুম, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ এটা অনলি ফর জেন্টস জন্যে আছে, কিছু লেডিসের জন্য সেগমেন্ট আছে। এই যে এটা যে আছে এটা লেডিস আছে, লেডিস আছে, জেন্টস লেডিস দুইটাই পরতে পারবে। এখন দেখুন একটু একটু উডেন ফিনিশের উপরে আসছে, এই দেখো দেখছেন জ্যাগুয়ার টাইপে আছে, এটা ডিফারেন্ট একটু।
ওকে, হুম, খুব সুন্দর, হুম, খুব সুন্দর, অসাধারণ লাগছে।
এই দেখুন ইয়েস, এই একটা আমি আরও একটু দেখাচ্ছি, এইটাও জিনিসটা দারুণ লাগছে দেখতে।
আপনার যদি পছন্দ হয়ে গিয়ে থাকে জাস্ট স্ক্রিনশট নিন।
ইয়েস স্ক্রিনশট নিয়ে নিন। এই মধ্যে আমি প্রাইস বলছি না, because এটা প্রিমিয়াম সেগমেন্ট আছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসও আছে, তো প্লিজ আসুন আর আশা করুন একটু এই যে প্রাইস আপনি পাবেন মার্কেটে এর থেকে কম পাবেন না, এটা গ্যারেন্টি।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
দেখো কথা ফেক ফাঁক বললে লাভ নেই, কথা যে আমি জব কটা কথা কথা বলছি আপনার সঙ্গে একটাও মিথ্যা কথা বলছি না, এটা আপনি একবার ভেবে নেবেন, একটা ইনকোয়ারি করে নেবেন।
হুম,
একটা জিনিস যে বলছি একদম
একদম একদম। আপনি জাস্ট একবার দোকানে ভিজিট করে নেবেন তাহলেই হবে।
ইয়েস। এখন দেখুন, কিছু হয়েছে কি আপনার কি কিছু কনসেপ্টটা ক্লিয়ার হবে না, কনসেপ্টটা বোঝা যাচ্ছে না, তো প্লিজ আপনার স্ক্রিন দেওয়ার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নম্বরে ফোন করুন, ফোন করে আপনি জিজ্ঞাসা করতে পারেন এটা কী আছে। সেকেন্ড, আপনি আমার কাছে ভিজিটও করলেন, তো প্লিজ একবার বুঝে নেবেন কি এটা কী আছে, ওইটা কী আছে। আমার নানা রকম দাম আছে, আপনিও দেখলেন, আপনিও বুঝলেন, নানা রকম দাম আছে।
একদম
স্টার্টিং নিরানব্বইয়ের দিকে, শেষ তো নেই, শেষ তো অনেক আছে কোনটা।
একদম একদম আপনার বাজেটের মধ্যেই আপনি পেয়ে যাবেন।
Yes, no problem.
আপনি আপনি শুধু একবার এসে ভিজিট করুন দোকানে, কিন্তু মার্কেটে এখান থেকে কমে আপনাকে কেউ দিতে পারবে না, এইটুকু আপনাকে গ্যারান্টি আমরা দিতে পারি।
বাট এটাকে আপনার আপনাকে হ্যাঁ এক তো আশা কর ইয়েস, এটা আশা করতে পারি যে আপনাকে যে মার্কেটে যেটা ভ্যালু ভ্যালু প্রাইসে আপনি পাচ্ছেন যে প্রোডাক্টটা, ওর থেকেও কম দেবো, এটা গ্যারেন্টি আছে।
ওকে,
জেনুইন দেবো, এটাও গ্যারেন্টি আছে। আপনার বলবেন প্রুফ হিসেবে রাইটিং উপরে দিতে, রাইটিং উপরে আমি দিতে পারি।
একদম। আমি দাদা আরেকবার একটু কালেকশানগুলো দেখিয়ে নিই, ঠিক আছে?
ফেক ফাক কথা বললে লাভ নেই। হ্যাঁ,
যা যদি দর্শকদের কোনোটা পছন্দ হয়ে গিয়ে থাকে আপনি জাস্ট একটা স্ক্রিনশট নিন, নিয়ে দাদার এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করে দিন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
ইয়েস, এটা স্পেশাল আপনার ভিউয়ার জন্যে, এই ভিউয়ার জন্যে এইটা আমার ফেসবুকে পেজ আছে chashma wala বলে।
ওকে,
এই পেজটাকে আপনি শুধু মাত্র কেনাকাটা নাও করুন, কোনো অসুবিধা নেই, আপনি মাত্র শুধু এটা ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন না পেজটা, আপনি ওইটা করে আসুন, দেখান প্রুফটা, এটা কমপ্লিমেন্টারি আপনি এমনি নিয়ে চলে যান।
ফ্রি,
এটা বাইরে বাইরে কিনতে যাবেন হান্ড্রেড রুপিস এটা দাম আছে, ফ্রি কমপ্লিমেন্টারি আছে আপনার জন্য।
আর তোমার কাছে এলে ফ্রি।
আমার কাছে টেস্টিংয়ে অ্যাভেলেবেল আছে, আপনি দেখতে পারেন, পুরো সেট আপ করা আছে। এই মধ্যে আপনার ডক্টর বাবু এইদিকে অ্যাভেলেবেল থাকে। সকালে আপনার দশ টাকা দোকান খুলে যায়, দশটার দিকে রাত্রা আটটা পর্যন্ত আপনার ডক্টর বাবু অ্যাভেলেবেল থাকবে।
ওকে,
যবেন আপনি যখন আসবেন আপনি ওই সঙ্গে সঙ্গে আপনি টেস্টিং হয়ে যাবে।
মানে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত
বাট হ্যাঁ, বাট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগাবে না।
I testing সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে। ওকে, ডাক্তারবাবুরাই করে দেবেন, কম্পিউটারাইজ হবে তাই তো?
হ্যাঁ, এই ডক্টর বাবুই করে দেবে। কম্পিউটারাইজ পুরো সেট আপ আছে, আপনি দেখতে পাচ্ছেন তো, পুরো সব করো আছেই।
একদম একদম।
দেখুন, আমার কাছে সব কটার মধ্যে আপনি ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড যে পাওয়ার লেন্স হয়, পাওয়ার লেন্স আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, সব রকম লেন্স তোমার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাস একটা স্যাম্পল আমি দেখাচ্ছি, যে কিছু কিছু লোক যে বুঝতে পারে না, তো ওনাকে জন্য স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
বাকি ন জেনারেলি সব জানে কি হয় কি হয় না।
হ্যাঁ
এটা যে দেখছেন লাইটটা পাস করছে, এটা লাস্ট পাস করছে না, মানে এই মধ্যে হয়ে গেলো ব্লু কাট।
হ্যাঁ, একদম।
আর ব্লু কাটের মধ্যে প্রোগ্রেসিভও পাওয়া যায়, ব্লু কাট মধ্যে আপনার বাইফোকালও পাওয়া যায়, ব্লু কাট মধ্যে সিঙ্গেল ভিশনও পাওয়া যায়।
ওকে, ওকে
সিঙ্গেল ভিশন মানে হচ্ছে যারা দূরে পাওয়ার থাকে, ঠিক আছে।
ওকে
এই মধ্যে একটা দেখাচ্ছি, এটা প্রোগ্রেসিভ লেন্স হচ্ছে ব্লু কাট, যেটা বলে না কি blue cut progressive, blue cut progressive এইরকম ডিজাইন থাকে, ওইটা কোম্পানি তারপরে মুছিয়ে দেয়।
ওকে,
এটা দেখো লাইটটা পাস করছে, এখন পাস করছে না।
একদম একদম।
প্লাস আপনি বলছেন কি ডে নাইটটা কেমন হয়, ডে নাইটটা মানে এটা ডে নাইট প্রোগ্রেসিভ আছে। যখন আপনি দেখবেন এইটা এক সেকেন্ডের মধ্যে দেখবেন, দশ সেকেন্ডের মধ্যে এই দেখুন পুরো ডার্ক হয়ে গেল, মানে এটা ডে নাইটটা বোঝা যাচ্ছে স্যাম্পলটা।
ওকে ওকে
প্লাস এটা একটা বাইফোকাল লেন্স হয়, বাইফোকাল লেন্স এর মধ্যে নিচু চাঁদ হয়, এটা পুরো প্লেন হয়, মানে এইটা চাঁদ মানে হয়ে গেলো, এটা বাইফোকাল লেন্স হয়ে গেলো।
ওকে ওকে ওকে,
মানে অপটিক্যাল লাইনে উপরে যেই কটা আপনার যেটা দরকার আছে সব কটা আমার কাছে পেয়ে যাবেন।
সমস্ত রকম লেন্স পাওয়া যাবে।
হ্যাঁ, সব রকম পেয়ে যাবেন, ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড, প্লাস ফ্রেমের উপরে ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সব কিছু আছে। প্লাস কন্ট্যাক্ট লেন্সও আমার কাছে আছে। কন্ট্যাক্ট লেন্স ইয়ানি অপটিক্যাল রিলেটেড যেটা কিছু আপনাকে লাগবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নম্বরে ফোন করুন, আমি সব কিছু আপনাকে বলিয়ে দেবো কইটা কোনটা কী হবে না হবে, ঠিক আছে।
সব।
আমার কাছে কিছু সানগ্লাসও আছে, সানগ্লাসও হিউজ কালেকশন আছে।
হ্যাঁ
আপনি দেখুন, এইটা জাস্ট স্যাম্পল এইদিকে লাগা আছে।
হ্যাঁ,
আমি বেশি কালেকশন আমি দেখাতে চাইছি না, সানগ্লাসে আপনাকে দেখাতে চাইছি না, এই জন্য কি ভিডিও একটা বড় হয়ে যাবে।
ভিডিও অনেক বড়, অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ
এইদিকে দেখুন, এইদিকেও পুরো প্রিমিয়াম সেগমেন্ট লাগা আছে, এইদিকে সব কটা দেখে নিন, স্যাম্পলে লাগিয়ে দিলাম।
হ্যাঁ
ব্যাক সাইডেও আপনি দেখবেন, ব্যাক সাইডেও লাগা আছে। এইদিকে দেখুন আপনি, এইদিকেও আপনি দেখতে পারবেন, এই সব কটা যে লাগা আছে পুরো পুরো লাগা আছে।
হ্যাঁ, পুরো পুরো দেখুন স্টক প্রচুর আছে, একদম স্টক নিয়ে কোনো মানে চিন্তার নেই।
হ্যাঁ, পুরো সব কটা দেখতে পারেন। হ্যাঁ
আপনি জাস্ট দোকানে ভিজিট করবেন, আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম। আর সেখানে আমি বলছি কি, দেখুন আমি দোকানে নাও থাকি, আমি কোনো কোথায় চলে যাই, তাও এই আমার ছোটো ভাই আছে, এই দোকানে থাকে সবসময়, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি না থাকবো দাদা থাকবে, দাদা না থাকবো আমি থাকবো, মানে আমার ছোটো ভাই আছে, প্লাস আর দুটো স্টাফ আছে, ওই দুটো থাকে।
হ্যাঁ, আপনার একদম একদম
আজকে তো ছুটি আছে, ওনার সময় হয়ে গেলো চলে গেলো, তো ঠিক আছে, ওইটাও দুটো থাকবে, আমি থাকবো, এনিও থাকবে, ঠিক আছে, তো কোনো অসুবিধা নেই।
একদম। ওকে ওকে, হ্যাঁ দাদা, শেষ করার আগে তুমি তোমার অ্যাড্রেসটা যদি আরেকবার একটু বলে দাও।
অ্যাড্রেস আছে ten by one Bipin Bihari Ganguly street, আর আমার নিয়ার আছে Lalbazar and central metro.
Okay
Central metro যাবে আপনি আসবেন তো দুই নম্বর গেট থেকে বাইরে বেরোবেন, এটা স্যাম্পল সিম্পল হবে, বাকি চার নম্বর গেট আছে, পাঁচও আছে, ছয়ে আছে, কিন্তু দুই নম্বর দিকে বেরোলে সুবিধা হবে।
Okay, কিন্তু দু নম্বর গেট থেকে বেরোলে সুবিধা হবে।
ডান দিকে হাঁটবেন, দুই মিনিট হাঁটলে হাঁটে আমার দোকানের উপরে চলে আসবে।
হ্যাঁ, আর তোমার ডান দিক বাঁ দিকে হচ্ছে লালবাজার।
ডান দিকে একটু লালবাজার হচ্ছে, লালবাজার দিকে এক মিনিট লাগবে, চলে আসবে।
হ্যাঁ,
প্লাস এই মধ্যে কিছু কনফিউশন আছে, স্ক্রিনে দেওয়ার নম্বর আছে, নম্বরে ফোন করুন, আমি গাইড করে দেবো।
এছাড়া তুমি তো পুরো স্ক্রিন নাম্বার ফোন করলে তুমি গাইড করে দেবে।
ইয়েস
এছাড়া তুমি বলেছো যে পার্কিং নিয়ে কোনো সমস্যা নেই, সেটা দু চাকা হোক চার চাকা হোক।
ইয়েস, হ্যাঁ একদম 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 একদম।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
ওকে, একদম একদম, thank you, নমস্কার।
নমস্কার।